বঙ্গোপসাগরের বুকে দুই শতাধিক বছরের পুরনো এক স্বপ্নীল দ্বীপ কুকরি-মুকরি। বিশাল ম্যানগ্রোভ বন, বৈচিত্র্যময় জীববৈচিত্র্য আর নয়নাভিরাম সৈকত একে করেছে অনন্য। সুন্দরবনের আদলে গড়া এখানকার বন্যপ্রাণী ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন ছুঁয়ে যায়। কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাবে এই নৈসর্গিক রূপ ক্রমেই হারিয়ে যাচ্ছে। অপরিকল্পিত পর্যটন, সুষ্ঠু পরিকল্পনার অভাব এবং দুর্বল বর্জ্য ব্যবস্থাপনার কারণে দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য আজ হুমকির মুখে। এসব সমস্যা স্থানীয়দের মাঝে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।
আগে অনেক সময় আমরা এই যে কাছাকাছি দেখতে পারতাম, এখানে আসতো, পানি খেত বানর, হ্যাঁ, তারপর আমরা রাজাহাঁস, ওই যে গান কইতে বলতাম, হরাইল বলতাম, এগুলো আসতে। কিন্তু এখন এই যে অনেক লোকজন আসে, চিপস খায়, জুস, চানাচুরের প্যাকেট, এগুলো তো ফালায়, এই দূষণের কারণে এগুলো আসে না।
লোকালয় পর্যন্ত আপনার হরিণ চলে আসতো, এত পর্যাপ্ত হরিণ ছিল। এখন এই যে জলবায়ুর কারণে বা এই বিভিন্ন দূষণ, পানি দূষণ, তারপরে আপনার এই পলিথিন বর্জ্য আবর্জনার কারণে অনেক সময় এই হরিণগুলো এখন আর দেখতে পারে না। কারণ এই এক সময় দেখা গেছে কুকরিতে আজ থেকে চার পাঁচ বছর আগে বিভিন্ন প্রকার পাখি পাখি থাকতো। বালিহাঁস, শীতের মৌসুমে বালিহাঁস অভাব ছিল না, বড় বড় বালিহাঁস, কয়েক প্রকার ধরনের বালিহাঁস আসতো। সেই এখন আর সেই বালিহাঁসও নাই, তারপরে আপনার সেই হরিণ নাই। আস্তে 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 আমাদের এগুলো কমে যাইতেছে।
প্রাকৃতিক কিছু সংকটের পাশাপাশি মানুষের অসচেতনতা এই সংকটকে আরও গভীর করেছে। বেপরোয়া বন উজাড়, অনিয়ন্ত্রিত শিকার, অপরিকল্পিত পর্যটন এবং প্লাস্টিক বর্জ্যের দৌরাত্ম্য দ্বীপের পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে আশার আলো দেখাচ্ছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি ও গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর যৌথ উদ্যোগে পরিচালিত চর কুকরি-মুকরি অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টারের কার্যক্রম। দ্বীপের সমস্যা ও সম্ভাবনা চিহ্নিত করতে এই লার্নিং সেন্টারের মাধ্যমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষক দল গবেষণায় নেমেছে। পঁচিশ সদস্যের একটি শিক্ষার্থীর দল স্থানীয় জনগণের সঙ্গে আন্তরিক মতবিনিময় ও তথ্য সংগ্রহ করে সংকট মোকাবিলায় কার্যকর পথ খুঁজছে। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দলটি সৈকত পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রমেও অংশ নিয়েছে।
এটা একটা রেয়ার প্রজাতির মাছ, যেটা সমুদ্রে বা নদীতে পাওয়া যায়। এটা মরে আছে। প্রধান কারণ আমার মনে হচ্ছে যে এখানকার যে বর্জ্য নিষ্কাশন হচ্ছে না। এখানে মানুষ বিচে আসছে, প্লাস্টিক ফেলে যাচ্ছে, কিন্তু এটার পর্যাপ্ত পরিমাণ যে নিষ্কাশন ব্যবস্থা সেটা নেই, যে কারণে এখানে সমুদ্র নষ্ট হচ্ছে এবং সমুদ্রের পানি দূষিত হচ্ছে, যার ফলে এখানে বায়োডাইভার্সিটি যেটা সেটা নষ্ট হচ্ছে।
গ্রামীণ জন উন্নয়ন সংস্থা এবং ইউএনডিপির পক্ষ থেকে সেটা ইন্টার্নশিপে এসেছি। তো আমরা এখানে এসে এখানকার লোকেদের সঙ্গে কথা বলে, সার্ভে করে এবং ফোকাস গ্রুপ ডিসকাশনের মাধ্যমে যেটা জানতে পেরেছি, এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণে এরা এদের হচ্ছে প্রতি বছরই ঝড়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়ের সম্মুখীন হতে হয়।
এসব কারণে তারা হচ্ছে তাদের দারিদ্রতা থেকে বেরিয়ে আসতে পারছে না।
এখানকার যে জলবায়ু সেটা হচ্ছে দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এর কারণটা কি? কারণ হচ্ছে এখানে যে পলিউশন সেটা হচ্ছে দিন দিন বাড়তেছে। তো তার মধ্যে একটা অন্যতম পলিউশন হচ্ছে প্লাস্টিক পলিউশন। কারণ এখানে অনেক ধরনের ট্যুরিজম আসে, তো টুরিস্ট যারা আসে তারা কি করে যে প্লাস্টিকগুলো ইউজ করে সেটা যত্রতত্র ফেলে দেয়। তো দেখা যায় এর ফলে নদীর প্রবাহের মাধ্যমে তারা এক এক জায়গায় চলে যায়। তো এর মাধ্যমে দেখা যায় যে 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 নদীর যে মাছের যে বায়োডাইভার্সিটি সেটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে।
স্থানীয় প্রশাসন দ্বীপটির পরিবেশ রক্ষা ও পর্যটন উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে।
কর্মসংস্থানে যদি আরো একটু ডেভেলপ করা হয় বা বিভিন্ন পন্থা অবলম্বন করা হয় বা বিভিন্ন ওয়ে যদি কর্মসংস্থানের যে ইয়াটা তুলে ধরা তুলে ধরা হয়, তাহলে কুকরিমুকরিবাসী উপকৃত হবে।
চর কুকরি-মুকরি অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টারের বিভিন্ন কার্যক্রম বিশেষজ্ঞরাও পরিদর্শন করেছেন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন।
ইউএনডিপির অর্থায়নে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পরিচালনায় অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টারের যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আমার মনে হয় এই ভালনারেবল কন্ডিশনে এই দক্ষিণবঙ্গের মানুষের জন্য একটা লার্নিং সেন্টার হতে পারে, যেখান থেকে এই ক্লাইমেটিক চেঞ্জের কারণে মানুষ কিভাবে অ্যাডপ্ট করবে সেই শিক্ষাটা এখান থেকে পাওয়া সম্ভব বলে আমার বিশ্বাস।
জনপথের মানুষের জন্য জলবায়ু পরিবর্তন বা যে ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো আসে সেগুলোর সঙ্গে খাপ খেয়ে চলাটা প্রতিনিয়ত একটা চ্যালেঞ্জ। তো এক এক সময় এক এক পরিবেশে বা এক এক মৌসুমে এক এক ধরনের দুর্যোগ আসে বা সেগুলোর মোকাবেলার বিষয়টাও এক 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 রকম। তো এই অ্যাডাপ্টেশন সেন্টারের মাধ্যমে আমরা আসলে বিভিন্ন এনজিও প্লাস সরকারি প্রতিষ্ঠান অন্যান্যদেরকে বা ইউনিভার্সিটি তাদেরকে উৎসাহিত করবে উৎসাহিত করব আমরা যেন এখানে এসে তাদের প্রোগ্রামগুলো করে বা এই অঞ্চলের মানুষকে জলবায়ুর সঙ্গে খাপ খাওয়ানোর জন্য কি কি ধরনের কাজ করা যেতে পারে, আমাদের অর্থনীতির উন্নয়নের জন্য কি কাজ করা যেতে পারে, সেগুলো যদি তারা এখানে কোনো ওয়ার্কশপ করে অথবা কোনো সেমিনার করে এখানকার এই জনপদের মানুষকে নিয়ে, তাহলে হচ্ছে এখানকার মানুষের উন্নয়ন ঘটবে। এবং এই অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টারটা মূলত সেজন্যই করা। আমি অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিও বিনীতভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন তাদের এই ধরনের প্রোগ্রামগুলো এই জায়গায় সংশ্লিষ্ট স্পটে এসে করে, তাহলে এই মানুষদের জন্য উন্নতি।
সংশ্লিষ্টদের বিশ্বাস, গবেষণার মাধ্যমে প্রাপ্ত সুচিন্তিত পরিকল্পনাগুলো চর কুকরি-মুকরি অ্যাডাপ্টেশন লার্নিং সেন্টারের মাধ্যমে বাস্তবায়ন করা গেলে কুকরি-মুকরি শুধু পরিবেশগত দিক থেকেই টিকে থাকবে না, বরং দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র ও শিক্ষাকেন্দ্র হিসেবে বিকশিত হবে।